আজকের কি প্রোগ্রাম এখানে?
এটা হাড়দুয়াচক কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার একটি সর্ববৃহৎ সমিতি। এই সমিতিতে প্রায় তেরোশোর মতো ভোটার আছে। এখানে ব্যাংকিং সিস্টেম চালু আছে এই সোসাইটিতে। এসএইচজি গ্রুপের মহিলাদের লোন প্রদানে এবং কৃষকদের লোন, আমাদের মৎস্যজীবীদের লোন, এ ধরনের বহু লোন এখানে এই সোসাইটির মাধ্যমে এলাকার মানুষজন উপকৃত হয়। সেই সমিতির আজকের নির্বাচন। এই নির্বাচন এর সমিতির যে এলাকা, হাড়দুয়ার চকের দুটি বুথ, মথুরি চক ও গৌরাঙ্গ চক চারটি বুথ নিয়ে এই নির্বাচন। এই নির্বাচনে আমাদের মোট ছাপ্পান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আমাদের হাড়দুয়াচক পূর্ব পাটে রয়েছে তিনশো চল্লিশ জন ভোটার। এই তিনশো চল্লিশ জন ভোটারের জন্য চোদ্দো জন প্রার্থী। হাড়দুয়াচক পশ্চিমে তিনশো উনপঞ্চাশ জন, তাদেরও জন্য চোদ্দো জন প্রার্থী। মথুরি চকে তিনশো আঠারো জন, তেরো জন প্রার্থী এবং গৌরাঙ্গ চকে তিনশো সাতাত্তর জন, পনেরো জন প্রার্থী। মোট ছাপ্পান্ন জন প্রার্থী আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক দরদি চিন্তাভাবনা, সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় যে রয়েছে তার একটি নিদর্শন এই হাড়দুয়াচক সোসাইটি। এই সমিতির নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোট ছাপ্পান্ন জন প্রার্থী, বিজেপিরও ছাপ্পান্ন জন আছে, আর বামফ্রন্টের পক্ষ থেকে টোটাল চারটি বুথ মিলে নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আমরা সকাল থেকে মানুষজন উৎসাহের সঙ্গে ভোট দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করেও মানুষজন ভোট দিতে সকাল আটটা থেকে লাইনে দাঁড়িয়েছেন এবং এখানে মোট যে আমাদের সকাল দশটা থেকে ভোট গ্রহণ চলছে, খুব আনন্দ উৎসাহের সঙ্গে মানুষজন ভোট প্রদান করছে।
কি আশা করেন?
আমরা ছাপ্পান্নটা সিটে ছাপ্পান্নটা সিটেই জিতবো, এটা আমরা নিশ্চিত। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা নেই। কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে পাথেয় করে এই সমিতির বিগত যে বোর্ড আমাদের ছিল, আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত, এই বোর্ডের সদস্যরা যেভাবে এলাকার মানুষের পাশে থেকে মানুষের আর্থিকভাবে সহযোগিতা করেছে, কৃষক থেকে আরম্ভ করে মৎস্যজীবী থেকে আরম্ভ করে গ্রামীণ মহিলাদের তাদের এসএইচজি গ্রুপের মধ্য দিয়ে লোন প্রদান এবং এখানে ব্যাংকিং পরিষেবা, সব দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা এখানে বাস্তবায়িত হয়েছে। তাই সাধারণ মানুষ উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে আজকে এই ভোটদানে বৃষ্টি উপেক্ষা করেও, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও সকাল থেকে ভোট পর্ব শুরু হয়েছে।
নাম আর পরিচয়।
আমার নাম মৃণালকান্তি সামন্ত, আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and V F X Academy College. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।